অবৈধভাবে সীমান্ত পার হতে গিয়ে ৩ জন বাংলাদেশী নাগরিককে আটক করল বিএসএফ। রবিবার বিকেল ৩টে উত্তর দিনাজপুর জেলার karandighi থানার অধীন ভারত বাংলাদেশ সীমান্তে ৭২ ব্যাটালিয়নের সীমান্ত রক্ষীরা ৩ জন ভারতীয় নাগরিককে গ্রেফতার করে। ধৃতরা হল রবিউল, মোহাম্মদ ফরিদ এবং মোহাম্মদ সামুল ইসলাম। তাদের কাছ থেকে ৩টি ব্যাগ উদ্ধার করেছে বিএসএফ। এরা অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করছিল। বিএসএফ ১০,২৭৪ টাকা মূল্যের ৫০টি ফেন্সিডিল, ১,৬১৭ টাকার ব্যক্তিগত সামগ্রী এবং ৮,০০৭ টাকার ভারতীয় মুদ্রা উদ্ধার করে। আটক ৩ জন বাংলাদেশি নাগরিককে karandighi থানায় হস্তান্তর করা হয়। সোমবার karandighi থানার পুলিশ গ্রেফতার হওয়া বাংলাদেশিদের ইসলামপুর আদালতে পেশ করে। এছাড়াও শনি এবং রবিবার উত্তরবঙ্গ সীমান্ত বর্ডার সিকিউরিটি ফোর্সের অধীনে ব্যাটালিয়নের সীমান্ত রক্ষীরা তাদের নিজ নিজ সীমান্ত এলাকায় চোরাচালান বিরোধী অভিযান চালিয়ে বিভিন্ন সীমান্ত এলাকা থেকে ৩টি গবাদি পশু, ৫০টি ফেন্সিডিল এবং অন্যান্য নিষিদ্ধ সামগ্রী বাজেয়াপ্ত করেছে, যার আনুমানিক মূল্য ২,১০,৩৭১ টাকা বলে জানায় বিএসএফ।